বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। বৃহস্পতিবার দুপুরে বিধানসভায় এসে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে বিধায়ক পদ থেকে ইস্তফা দেন তিনি। মাদারিহাট বিধানসভায় পরপর দুবার বিধায়ক হয়েছিলেন মনোজ। তার ইস্তফাপত্র গৃহীত হওয়ার পর বিধানসভায় খালি হল 10টি বিধায়ক পদ। এবারে লোকসভা নির্বাচনে মনোজ আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন। সেই আসনে জয়ী হওয়ার পর বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন তিনি। এছাড়াও এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রতীকে লড়াই করে বিধায়ক থেকে সাংসদ হয়েছেন জুন মালিয়া, জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, হাজী নুরুল ইসলাম, পার্থ ভৌমিক, অরূপ চক্রবর্তী। এরা সকলে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন আগেই। অন্যদিকে রায়গঞ্জ বিধানসভা থেকে কৃষ্ণ কল্যাণী, বাগদা থেকে বিশ্বজিৎ দাস, রানাঘাট দক্ষিণ আসন থেকে মুকুটমণি অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে লোকসভায় প্রার্থী হলে বিধায়ক পদে ইস্তফা দেন। এবার ইস্তফা দিলেন মনোজ। মনোজ জানান, গত ৮ বছর বিধানসভার সদস্য হিসেবে কাজ করে অনেক কিছু শিখেছেন, সেই অভিজ্ঞতাই কাজে লাগবে সংসদে। তবে পুরনো সঙ্গীতের জন্য মন খারাপ করবে বলে জানিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।